আসানসোল শহরের পাঁচগাছিয়া ইন্দিরা ক্লাবে এবছর কালী পুজো ঘিরেছিল বিশেষ আয়োজন। ক্লাবের শ্যামা পূজার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। তার উপস্থিতিতে আনন্দে ভরে ওঠে পুরো এলাকা। ভক্ত ও দর্শকদের ভিড় জমে যায় অভিনেত্রীকে এক ঝলক দেখার জন্য। সৌমিতৃষাও হাসি মুখে সবার সঙ্গে সময় কাটান এবং কালী পুজো তার প্রিয় উৎসবগুলোর মধ্যে একটি। সুতরাং প্রতি বছরই তিনি চেষ্টা করেন কোনো না কোনো পুজোর উদ্বোধনে থাকতে। ক্লাব সদস্যরাও তার আগমনে অত্যন্ত খুশি। তাদের মতে সৌমিতৃষার উপস্থিতি এবারের পুজোকে আরও বিশেষ করে তুলেছে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.